শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সব কিছু কাজ সেরে আর এই যে চান করে চলে এসেছি। আজকে আমি শাড়ি পরেছি, কারণ এখানে শাড়ি পরাই হয় না। আর এই যে বিছানাটা সব রেডি করে দিয়েছি, কারণ বাচ্চারা আমার যা নোংরা করে দিয়ে যায় স্কুল, তারপরে আমি সেগুলো ওরা স্কুল যাওয়ার পরে এটাকে আমি গুছিয়ে নিই। তো এই যে ঘর দুয়ার পুরো পরিষ্কার করে নিয়েছি, ধোয়া মোছা করে নিয়েছি। তো আজকে রান্না করেছি, ভাত করেছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। খেয়ে ওরা স্কুলে চলে গেছে। ওদের জন্য টিফিনে আলুর পরোটা বানিয়ে দিয়েছি। তো আলুর পরোটা ওরা স্কুলে নিয়ে গেছে, সাথে হালকা কেক নিয়ে গেছে, কারণ দুবার টিফিন হয় ওদের স্কুলে, একবার ছোটো টিফিন, একবার বড় টিফিন, তার জন্য একটু কেক লাগে, কিংবা অন্যদিন আলাদা আলাদা অন্য কোনো জিনিস। তো ওরা এখন স্কুলে, স্কুল থেকে আসবে 3:30 নাগাদ, তো এসে আবারও ভাত খাবে। তো তাই ভাবছি কী বানাবো কী বানাবো। তো এই পাশের ঘরে একটা আমার বোন, সে মার্কেটে গিয়েছিল, সে মাংস নিয়েছে আর আমার জন্য আবার মাংস নিয়ে এনে দিয়েছে। কারণ আমাদের এরকম হয়, ও কিছু নিয়ে এলে ওর জন্য আনে, আমার জন্য আনে, আর আমি কিছু নিয়ে আসলে আমার জন্য আর ওর জন্যও নিয়ে আসে। তো মাংসটা এখানে এনে রেখে দিয়েছে আমার বেসিংয়ের ভিতরে, এই যে দেখো। তো 500 গ্রাম মাংস আমাদের, আমার তিন ছেলে মেয়ে আর আমি। আমি মাংস খাই না, ওরা খায়, ওদের জন্যই রান্না করে দেবো, আর আমি একটু কিছু সবজি বানিয়ে খেয়ে নেব। তো চলো আমি রান্না করি আর তোমাদের সাথে কথা বলি। তো মাংসটাকে ধুয়ে নেব। আর ছেলে মেয়েদের স্কুল তোমাদেরকে দেখাচ্ছি, এই জানালার থেকে দেখা যায় সামনে স্কুল, মেয়ের স্কুলটা সামনে, ছেলের স্কুলটা একটু দূর, মানে মেয়ের স্কুলটা পার হয়ে ছেলের স্কুলে যেতে হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, এই যে এটা ইংলিশ মিডিয়াম স্কুল, এখানেই পড়ে মেয়ে। আমার ছেলে পরের একটা স্কুল আছে, ওই স্কুলটাতে পড়ে, ওটাও ইংলিশ মিডিয়াম স্কুল। তো দেখতেই পেলে, যেটুকু বাড়ির থেকে রুমের থেকে দেখা যায় সেটুকু দেখালাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও। টাটা।